আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁঠালের বিচি আর চেপা দিয়ে কচুর লতি রান্না। খুবই সহজ এবং খুবই মজাদার একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এই রেসিপিটা রান্না করার জন্য এখানে আমি কিছু কচুর লতি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলো উপরে খোসা ফালিয়ে এবং উপরে যে লাল অংশটা থাকে তা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচ থেকে ছয়টা চেপা, চেপাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে একটু এখানে মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই এখানে অল্প পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। আর এখানে দিয়ে দিব বাটা মশলা। আর এখানে দিয়ে দিয়েছি রসুন পেস্ট। এই তরকারিটাতে রসুন বাটা একটু বেশি করে দিতে হবে, তাই এখানে আমি দুই চা চামচ রসুন বাটা দিই। আর দিয়ে দেব দুই চা চামচের উপরে পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটি। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন মজার রেসিপি পাওয়ার জন্য। আর এখানে দিয়ে দিব চেপাগুলো, ধুয়ে রাখা চেপাগুলো দিয়ে চেপাগুলো মশলার সাথে কষিয়ে নিব। যারা কাঁঠালের বিচি খেতে খুবই পছন্দ করেন তারা এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে খেতে পারেন। এই তরকারিটা খেতে ভীষণ মজার হয়। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি মশলা ভালোভাবে কষিয়ে নিলে খেতে তরকারিটা খুবই মজা হয়। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার মশলাটা কষে এসেছে। এখন এখানে দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। এই কাঁঠালের বিচিটা মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। তারপর এটা ভালোভাবে কষিয়ে নেব। এই কাঁঠালের বিচিগুলো কষানোর মাধ্যমে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দিয়ে কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব কড়াইটা। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে ডেকে জাল করে নেব। আর মাঝখানে ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নাড়িয়ে দিবেন। এদিকে দেখেন কাঁঠালের বিচিটা ভালোভাবে কষে এসেছে। কাঁঠালের বিচি থেকে পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। আর কাঁঠালের বিচিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এই তরকারিটা রান্না করতে খুবই সহজ, খেতে খুবই মজা। এখন দিয়ে দেব কচুর লতিগুলো। কচুর লতিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাঁঠালের বিচির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই কচুর লতিটার মধ্যে এত বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে কচুর লতিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই কচুর লতিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না এবং বেশি পানিও লাগে না। এখন দিয়ে দিব এখানে অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি কচুর লতিটা ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখেন এখানে আমি কতটুকু পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে এভাবে আরও আট থেকে দশ মিনিট তরকারিটা জাল করে নেব। মাঝখানে ঢাকনা উঠিয়ে তরকারিটা একবার নাড়িয়ে দেব। এভাবে তরকারিটা একটু নাড়িয়ে ছাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও আমি রান্না করে নেব। এভাবে আট থেকে দশ মিনিট তরকারিটা রান্না করতে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ফিরে আসছি আট থেকে দশ মিনিট পর। দেখেন তরকারিটা প্রায় হয়ে এসেছে, তরকারি থেকে পানিটা শুকিয়ে গেছে আর এদিকে লতিগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে ছাড়িয়ে তরকারিটা আমি নামিয়ে নিব। আর এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। তরকারিতে আমার ঠিকঠাক মতো লবণটা হয়েছিল। আপনারা চেক করে যদি তরকারিতে লবণটা লাগে তাহলে এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি তরকারিটা উঠিয়ে ফেলব। দেখেন তরকারিটা আমি রান্না করা শেষ হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই তরকারিটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।